হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আমি টিটু চরমোনাই বলছিলাম, কেমন আছেন?
কে বল? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
স্বাস্থ্য ভালো আপনার?
খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর?
খবর হচ্ছে চরমোনাই যে ফাল্গুনের মাহফিল, যে ডেট পরিবর্তন পরিবর্তন হওয়ার কারণটা কি একটু জানতে পারি?
জি হ্যাঁ টিটু, কারণ হইল ওই তোমার কি বলে চাকরিজীবীদের জন্য অসুবিধা, এই জন্য বুধ বৃহস্পতি শুক্র মানে ছিল মঙ্গলবার ছিল, তো এটা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। আবার অমাবস্যা আছে, জোয়া জো আছে, সেই জন্য তো মেনলি হলো চাকরিজীবীদের জন্য অনেকে আপত্তি করছে, চাকরিজীবীও আসতে অসুবিধা, তো সেই জন্য বুধ বৃহস্পতি শুক্র শনি, বৃহস্পতিবার ছুটি লইয়া মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার দুই দিন ছুটি আনলে হ্যাঁ শুক্রবার শনিবার বন্ধ, শনিবার দিন মোনাজাত করে চলে যেতে পারে, এই জন্য।
জি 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 ও আচ্ছা, জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুরব্বীকে দোয়ায় এখন পর্যন্ত ভালো রাখছে।
ঠিক আছে, তুমি ভালো আছো? দোয়া করো।
জি ফ্যামিলি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।